তো আমরা আজকে আপনাদের এত পরিমাণ কন্ডম দেখাবো যে ইউজেবল কন্ডম যে এত পরিমাণ পড়ে রয়েছে, যেটা আপনারা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খোলা একটা প্লেস, হ্যাঁ, এই খোলা একটা প্লেসের মধ্যে আপনারা কে যেন এক বস্তার বেশি হবে যে কন্ডম, মানে একদম ইউজ কন্ডম ফেলে রেখে গেছে। তো এগুলা আসলে কি যারা এই যে অবৈধ হোটেল চালায় বা বোর্ডিং চালায়, হ্যাঁ, এই এরা কিন্তু এই ধরনের কার্যকলাপগুলা করে। তো চলুন আমরা একটু যেতে যেতে আপনাদের দেখাতে থাকি এই কন্ডমগুলো, হ্যাঁ। তো তারপরে আপনাদের ভিডিওটা শেষের দিকে আপনাদের ওই মানে মেন কন্ডমের জায়গায় আপনাদের নিয়ে যাব, যে মনে হয় কি তারা এক বস্তা কন্ডম এইখানে মানে ঢেলে রেখে গেছে, হ্যাঁ, মানে একদম ধরেন বালতি বইরা নিয়ে আসছে, এসে ফালায়া চলে গেছে, মানে এরকম ভাবে পড়ে আছে। আর কন্ডমগুলো সব ইউজেবল এবং মাল ভর্তি কন্ডম, হ্যাঁ, তো একদম মাল ভর্তি কন্ডম। তো চলুন আমরা একটু আপনাদের নিয়ে একটু খুঁজতে থাকি, আর হচ্ছে আমরা একটু দেখতে দেখতে যাব। হ্যাঁ, কিছু কিছু বিষয় আছে যেটা দেখলে আপনারা একটা অনুভূতি ফিল করবেন যে আসলেই জিনিসগুলা মানে কিভাবে ঘটে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটু আগে, এটা কিন্তু অনেক আগের, মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক আগের, হ্যাঁ, এটা হচ্ছে একটা সেন্সেশনের কন্ডম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা কিন্তু অনেক আগের, আপনারা ইউজেবল। আপনাদের একটু এটা একটু সোজা করে দেখাই, না হলে আপনারা হয়তো বুঝবেন না। এই যে দেখতে পাচ্ছেন এটা হয়তোবা বছর খানিক হবে, যদি প্লাস্টিক তো এই জন্য নষ্ট হয় নাই, এটা এখানে ফেলে রেখে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ইউজ হয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন বোর্ডিং আছে না, বোর্ডিং দেখা যায় হোটেল মোটেল, হ্যাঁ, এসব জায়গায় ইউজ হয়। সেই কন্ডমগুলো হয়তো বা ময়লার ভিতরে ফালায় বা এখানে ফালাইছে, হয়তো বা আশপাশে কোনো হোটেল আছে বা বোর্ডিং আছে ওইখানে ফালাইছে, ওইখান থেকে পরে দেখা যায় যে আপনার এদিকে এটা চলে আসছে। এটা হচ্ছে সেন্সেশনের একটা কন্ডম, এটা স্ট্রবেরি ফ্লেভার, এটা খুবই ভালো একটা কন্ডম। আপনারা জানেন যে এটা খুবই ভালো এবং কন্ডমটা আপনার দেখা যায় সিকিউরিটির জন্য বেস্ট। তবে আমি সবসময়ই বলি, আপনারা যখন এই ধরনের কন্ডমগুলো ইউজ করবেন, মানে অল্প টাকার কন্ডমগুলো, তখন অবশ্যই আপনারা বেশি জোরে জোরে কিন্তু ঠাপাবেন না, তাহলে কিন্তু আপনার কন্ডমটা ফেটে যেতে পারে। এটা যে রিস্ক, সেই রিস্কটা কিন্তু আপনার থেকে যায়। হ্যাঁ, তো এই জন্য অবশ্যই আপনারা একটু ঠাপটা আস্তে আস্তে দিবেন, আর হচ্ছে আপনার একটা হালকা পাতলা একটা ফিল অনুভূতি করতে থাকবে না কন্ডমের। আর কন্ডম দিয়ে আসলে না করাটাই বেটার। আপনারা দেখা যায় কন্ডম ব্যবহার না করে পারলে কন্ডম ব্যবহার করবেন না, কারণ কন্ডমে ওরকম একটা ফিল পাওয়া যায় না আর ওরকম একটা মজা নাই। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনাদের যেটা ভালো লাগে এটাই করবেন, সমস্যা নেই। ভালো থাকবেন সবাই।